Hello guys, welcome to my YouTube channel S B Vloger Subrata. কেমন আছো তোমরা? আশা করছি ভালোই আছো। সকলকে জানাই শুভ রাসযাত্রার প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি চলে যাচ্ছি শান্তিপুর রাসযাত্রায়। হ্যাঁ, আজকে শান্তিপুরের রাস। তো তোমাদেরকে ছোট থেকে বড় সব রকম রাস তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, স্কিপ করো না। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। চলে এসেছি শান্তিপুরে। আর শান্তিপুর মানেই হলো শান্তিপুর থানার মোড়ের রাসযাত্রা। আর শান্তিপুর থানার থানার মোড়ের এবছরের রাসযাত্রার পূজা থিম হলো বৃন্দাবনের প্রেম মন্দির। রাসযাত্রার এখানেই। আর তোমাদেরকে পুরো মেলাটি ঘুরে দেখাবো, তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এখন চলে এসেছি শান্তিপুর থানার মোড়ে। আর শান্তিপুর থানার মোড়ের এই জায়গাটা রাসযাত্রা উপলক্ষে তোমরা দেখতেই পাচ্ছ যে চারিদিকে কত দোকান পাশার বসেছে। এটা তোমাদেরকে ঘুরে না দেখালে তোমরা বুঝতে পারবে না, মানে অনেক বড় মেলা হয় শান্তিপুরের এই থানার মোড়ের এখানে। তো দেখতেই পাচ্ছ। আর আর বন্ধুরা শান্তিপুর থানার মোড়ের এই মেলাটাকে উপেক্ষা করেই একদম আমরা দেখতে পাবো রাধাকৃষ্ণের বিগ্রহ। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ যে শান্তিপুরের এই রাসযাত্রার এখানে একদম পুরো একদম সামনাসামনি মন্দিরের একদম। আর এই হলো সেই বৃন্দাবন মন্দির। আর এই বৃন্দাবন মন্দিরের একদম সামনেই রয়েছে রাধাকৃষ্ণর বিগ্রহ। আর এই রাধাকৃষ্ণের বিগ্রহের পাশে ওই যে বাঁশের বেড়াটি তোমরা দেখতে পাচ্ছ, ওই যে বাঁশের ওই লাইন দিয়ে ওখান দিয়ে দর্শনার্থীরা এন্ট্রি করবে। আর পুরো বৃন্দাবনটাকে, বৃন্দাবনের এই প্যান্ডেলটিকে ঘুরে ঘুরে দেখবে। তো তোমাদেরকেও দেখাবো। আর তোমরা দেখতে পাচ্ছ যে সামনের এই রাধাকৃষ্ণের বিগ্রহ দুটি অসাধারণ লাগছে, মানে বলে বোঝানো যাবে না। আর চলো তোমাদেরকে ঘুরে দেখাই বৃন্দাবনের মন্দিরটি। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এই হলো শান্তিপুর থানার মোড়ের প্রেম মন্দির, বৃন্দাবনের প্রেম মন্দির। মানে মানে অনেক বড় করেছে এই প্রেম মন্দিরটি আর অসাধারণ লাগছে। আর ভেতরে অনেক সাজানো হয়েছে। তো আমরা হয়তো দেখতে পাবো যে বৃন্দাবনের এই মন্দিরটির সামনে হয়তো চারিপাশে হয়তো বৃন্দাবনের প্রেম মন্দিরের যে গার্ডেনটি যেমনভাবে সাজানো ছিল তেমনভাবেই হয়তো সাজানো আছে। তো না গেলে বুঝতে পারবো না, দেখতে পারবো না। আর দেখলেই তোমাদেরকে সমস্ত কিছু দেখাবো। তো চলো দেখতে থাকো। আর আমি এখন লাইনে আছি, দেখতেই পাচ্ছ সকল দর্শনার্থীরা এখানে লাইন দিয়েছে দেখার জন্যে। আর এখানে দুটো গেট আছে, একটা আর একটা হচ্ছে ভিআইপি গেট, আর একটা হচ্ছে মানে সাধারণ মানুষদের যাওয়ার জন্য। তো যখন ভিড়টা বেশি হবে তখন অনেকে টিকিট কেটে মানে ভিআইপি গেটের ওখান দিয়ে দেখতে পারবে। তো চলো আমি এখন এই গেট ধরেই যাচ্ছি।
তো তোমরা দেখতেই পাচ্ছ এই হলো বৃন্দাবনের প্রবেশ পথ, আর এটা হচ্ছে প্রবেশ পথ আর হচ্ছে ভিআইপি গেট। যখন ভিড়টি বেশি হবে তখন দেখা যাচ্ছে এখানে ভিআইপি গেটের টিকিট করে এখানে এন্ট্রি নিতে হবে। আর আমরা এখন এন্ট্রি নেব। আর তোমরা দেখতেই পাচ্ছ এই হলো প্রেম মন্দির, বৃন্দাবনের প্রেম মন্দির। তো এখন প্রবেশ করতে চলেছি বৃন্দাবনের প্রেম মন্দিরে। পাচ্ছ এই হলো সামনে রয়েছে বৃন্দাবনের প্রেম মন্দির, মানে অসাধারণ লাগছে। একদম প্রবেশ করার পথে আমার আমার মনে হচ্ছে না যে আমি এখানে মানে প্যান্ডেলে এসেছি, প্যান্ডেল দেখতে এসেছি। মনে হচ্ছে পুরোপুরি আমি একদম বৃন্দাবনের প্রেম মন্দিরের একদম সত্যি সত্যি আমি বৃন্দাবনের প্রেম মন্দিরে চলে এসেছি। তো চলো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাই, আর বেশি কথা বলবো না, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ যে কত সুন্দর লাগছে। আমার আমার পেছনে রয়েছে বৃন্দাবনের সেই প্রেম মন্দির। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা ওখান থেকে প্রবেশ করেছিলাম, আর ব্যাসের ব্যারিকেডের এই রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি। কেমন লাগছে বৃন্দাবনের এই প্রেম মন্দিরে এসে?
হ্যাঁ, একদম দারুণ লাগছে। বৃন্দাবনের প্রেম মন্দির দেখে এসেছিলাম, তারপরে দূর থেকে দেখছি যে এটা একদম মনে হচ্ছে প্যান্ডেল না মন্দির, বুঝতে পারছিলাম না।
আচ্ছা,
তা হ্যাঁ, বৃন্দাবনের মন্দিরের মতো একদম এত অপূর্ব লাগছে না, খুব সুন্দর লাগছে।
সত্যি এখানে এসে পুরো বৃন্দাবন তাই।
না, প্রত্যেক বছর অনেক দিন আগে, চার পাঁচ বছর আগে একবার এসেছিলাম, আবার এবছরে এলাম।
আচ্ছা ঠিক আছে, ঘুরুন।
হ্যাঁ হ্যাঁ।
তো দেখতেই পাচ্ছ যে এখানে সকল মানুষ এখানে প্রতি বছরই আসে, আর কিছু কিছু মানুষ নতুন এসেছে। আর দেখে পুরো একদম পুরো বৃন্দাবনের প্রেম মন্দিরের কোনো কমতি নেই এখানে, পুরো উপভোগ এখানে পাওয়া যাবে। আর একদম প্রবেশে এখানে দেখা যাচ্ছে যে শ্রী রাধাকৃষ্ণ আর রাধার কৃষ্ণের সেই সখীদের সেই রাসলীলা এখানে ফুটিয়ে তোলা হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ ঠিক বৃন্দাবনের প্রেম মন্দিরের ভেতরে যেমনভাবে সাজানো ছিল, যেমনভাবে দেখানো হয়েছিল, ঠিক তেমনভাবেই এখানে সেই রাসলীলার চিত্রটি বর্ণনা মানে ফুটিয়ে তোলা হয়েছে। মানে অসাধারণ লাগছে, চারিদিকে মনেই হচ্ছে না যে এটি একটি প্যান্ডেল। আর এই হলো সেই কালিয়া দমন, যে কালিয়া দমনকে, যে কালিয়াকে শ্রীকৃষ্ণ বধ করেছিল, তারই একটি লীলা এখানে ফুটে উঠেছে। আর দেখতেই পাচ্ছ এখানে কালিয়া দমনের সেই চিত্রটি ফুটে উঠেছে। আর শ্রীকৃষ্ণ কালনাগের উপরে বিরাজমান অবস্থায় আছে। অসাধারণ সুন্দর লাগছে। তো আমরা একটু এগিয়ে যাব। মানে কোনো কিছুর এখানে কমতি নেই, পুরো রাসটাকে এখানে তুলে ধরা হয়েছে, পুরো লীলাটাকে, শ্রীকৃষ্ণের সব লীলাটাকে, কিছু সব লীলাটাকে তো ফোটানো সম্ভব নয়, তো কিছু কিছু লীলাগুলোকে শ্রীকৃষ্ণের এখানে তুলে ধরা হয়েছে। আর এই হলো, আর আর এটা হলো শ্রীকৃষ্ণ আর রাধারানী তার সখীদের সাথে সেই লীলাটি, মানে হোলির যে লীলাটি সেটি তুলে ধরা হয়েছে। মানে অসাধারণ লাগছে, মানে প্রত্যেকটা জিনিসই এখানে অসাধারণ লাগছে। আর এখানে অনেক দূর থেকে মানুষ আসে। আর সত্যি এটাই হলো শেষ লীলা এখানে, মানে শ্রীকৃষ্ণের তো অনেকগুলোই লীলা, কিন্তু এটাই এখানে শেষ লীলা এখানে তুলে ধরা হয়েছে। এই প্যান্ডেলের শেষ লীলা, শ্রীকৃষ্ণের তো অনেকগুলোই লীলা থাকে, এটাই হলো শেষ লীলা। এখানে অনেক সব লীলা তোমাদেরকে দেখালাম, আর এটাই হলো শেষ লীলা। আর এটা হলো গোবর্ধন লীলা। সেই গোবর্ধন পর্বতকে শ্রীকৃষ্ণ নিজের কুড়ি আঙুলে ওপর করে রেখেছিল, তোমরা দেখতেই পাচ্ছ, মানে অসম্ভব সুন্দর লাগছে। গোবর্ধন পর্বতকে নিজের কুড়ি আঙুলের ওপরে তুলে রেখেছিল যাতে বৃন্দাবনের মানুষ সে প্রবল বন্যায় যাতে ভেসে না যায়। তো এটাই হলো শেষ লীলা। এবার আমরা বৃন্দাবনের প্রেম মন্দিরে প্রবেশ করব, তো চলো দেখতে থাকো। আর এখানে অনেক মানুষ এসেছে, আর যত বেলা যত বেলা বাড়বে, যত রাত হবে, তত মানুষের সমাগম আরও বেশি হবে। তো কেমন লাগছে এসে এই বৃন্দাবনের প্রেম মন্দিরে?
ভালো লাগছে।
খুব ভালো লাগছে। আর কত বছর ধরে আসা হচ্ছে?
হ্যাঁ, আমরা প্রতি বছরই দেখি।
কত বছর ধরে আসা? প্রতি বছরই আসা হয়।
হ্যাঁ, এখানেই বাড়ি।
আচ্ছা, এখানেই বাড়ি?
হ্যাঁ, গোবরচড়ায়, শান্তিপুরে।
আচ্ছা, সত্যি এখানে এসে মনে হচ্ছে না যে মানে প্যান্ডেল দেখতে এসেছি, পুরো একদম মনে হচ্ছে বৃন্দাবনের প্রেম মন্দিরে এসেছি
পুরো বৃন্দাবন।
সত্যি। তো বন্ধুরা, তোমাদেরকে সব তো শ্রীকৃষ্ণের এখানে প্রতিটি লীলা এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আর এখন আমি বৃন্দাবনের এই প্রেম মন্দিরে প্রবেশ করব, তো চলো দেখতে থাকো, ঘুরে ঘুরে দেখাচ্ছি, আরও অনেক প্যান্ডেল তোমাদেরকে দেখাবো, আর শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা। আর এখন বৃন্দাবনের প্রেম মন্দিরে এখানে প্রবেশ করছি, আর তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে কত সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে বৃন্দাবনের প্রেম মন্দিরটাকে। একদম পুরো মনেই হচ্ছে না যে এটা একটি প্যান্ডেলে আমরা এসেছি, পুরো মনে হচ্ছে একদম বৃন্দাবনের প্রেম মন্দিরে আমরা এসেছি। আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে এখানে সোলার কাজ করা হয়েছে, এই সোলার কাজের এই ডিজাইনগুলো এখানে তুলে ধরা হয়েছে। মানে অসম্ভব সুন্দর লাগছে এই জায়গাগুলো, লাগা যখন জ্বলবে তখন আরও সুন্দর লাগবে দেখতে। আর চলো আমরা এখন ভেতরে প্রবেশ করবো। আর ভেতরে একদম এই এই জায়গাটা একদম অসাধারণ লাগছে। এই জায়গাটা ঝাড়বাতিটাকে লাগিয়েছে, যখন রাত্রে যখন জ্বলবে এটি মানে অসাধারণ লাগবে, মানে দেখতে তো অসাধারণ লাগবে। আর লাইটিং সেট আপও করা আছে রাত্রের জন্য। তো আর এখানে শ্রী রাধাকৃষ্ণের ফটো এখানে লাগানো আছে, আর এখানেও শ্রী রাধাকৃষ্ণ আর তার সখীদের ফটো এখানে লাগানো আছে। তো আমরা এখন বৃন্দাবনের ভেতরে প্রবেশ করব।
তো দেখতেই পাচ্ছ এখন একদম পুরো বৃন্দাবনের একদম মধ্যে আমরা প্রবেশ করেছি, কে ঘুরে ঘুরে দেখায়। আর দেখতেই পাচ্ছ এখানে এখানে ঝাড়বাতি লাগানো হয়েছে। যখন রাত্রে যখন জ্বালানো হবে মানে অসাধারণ সুন্দর লাগবে। আর ভেতরের ডিজাইনটা দেখো, ভালোভাবে দেখানো যাচ্ছে না হয়তো, এবার হয়তো তোমরা ভালোভাবে দেখতে পাচ্ছ। মানে অসাধারণ লাগছে ঝাড়বাতিটি, যখন জ্বলবে রাত্রে তখন আরও সুন্দর লাগবে। আর ওই হলো শ্রী রাধারানী। আর আর এই মধ্যেখানের এই ডিজাইনের মধ্যেখানে প্রতিটি দেওয়ালে এখানে শ্রী রাধাকৃষ্ণের লীলাটাকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আর প্রতিটি দেওয়ালের এখানে এখানে শ্রী রাধাকৃষ্ণের লীলাটাকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর মানে অসাধারণ ডিজাইন করা হয়েছে, পুরো একদম সোলার কাটিং করে মানে এক অসাধারণ এখানে ডিজাইন এখানে ফুটিয়ে তোলা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ।
নিজে না থাকলে কেউ দেখবে না।
আর এই প্যান্ডেলের ভেতরকার প্রতিটি দেওয়ালে এখানে শ্রীকৃষ্ণ রাধারানীর চিত্র এখানে তুলে ধরা হয়েছে। আর এই যে ঝাড়বাতিটা, এটি রাত্রে যখন জ্বলবে তখন আরও সুন্দর লাগবে।
এখানে যে রাসের ঠাকুরটি করা হয়েছে, এই রাসের ঠাকুরটি হয়েছে শ্রীকৃষ্ণ সখী, এই ঠাকুরটি এখানে তৈরি করা হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ যে বৃন্দাবনের প্রেম মন্দিরে যেমন অষ্টসখী নিয়ে শ্রীকৃষ্ণের শ্রী শ্রী রাধাকৃষ্ণ সহ তার অষ্টসখী যে মূর্তি যেখানে পুজো হয়, ঠিক তেমনই এখানে করা হয়েছে। আর পুরোটাই এখানে যেটা শান্তিপুর নবদ্বীপ রাসের যেটা মূল আকর্ষণ, এটা হলো মাটির সাজ। তো এখানে দেখতেই পাচ্ছ যে মাটির সাজ এখানে অসাধারণ করা হয়েছে। আর এই এই হলো সেই অষ্টসখী শ্রীকৃষ্ণের। তো তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে মানে মাটির সাজ মানে অসাধারণ করা হয়েছে, মানে প্রত্যেকটি জিনিসই এখানে মাটির করা হয়েছে, শুধু শ্রীকৃষ্ণের যে ময়ূর মুকুটটা আছে সেটি ছাড়া। যে ঠাকুরটি পুজো করা হয় এখানে আলাদা করে শ্রীকৃষ্ণ রাধাকৃষ্ণের শ্রী রাধাকৃষ্ণের এখানে আলাদা করে বিগ্রহ এখানে পুজো করা হয়। আর এটা হলো থিমের শ্রী রাধাকৃষ্ণের অষ্ট। শান্তিপুর থানার মাঠের এখানে বৃন্দাবনের প্রেম মন্দির তোমাদেরকে দেখালাম। তো আরও অনেক রাস আছে, সেই রাসগুলি তোমাদেরকে দেখাবো, কিন্তু এই ভিডিওতে নাই, আরেকটি ভিডিও আসছে, কারণ এই ভিডিওটি অনেক বড় হয়ে গেছে। আর এরপরেও যদি আরও শান্তিপুরের আরও অনেক রাস তোমাদেরকে দেখাই তাহলে এই ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, যেটির কারণে তোমরা দেখবে না পুরোটা। তো সেই জন্য শান্তিপুরের রাসের আরেকটি ভিডিও আমি নিয়ে চলে আস চলে খুব শীঘ্রই আসবো। আর এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার, আর সাবস্ক্রাইব না করে থাকলে তাহলে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আর একটি শান্তিপুরের রাসের ভিডিও নিয়ে, তো চলো দেখতে থাকো।